হ্যালো বন্ধুরা, আমরা এখন রয়েছি কাটরাতে, জম্মুর। আর এখান থেকে এই যে এই এজেন্সিগুলো রয়েছে, এখান থেকে বাসে টিকিট কেটে নিয়ে আমরা এখন যাব Patnitop। আর এটা এই জায়গাটা হচ্ছে কাট কাটরার যে চকটা আছে ওইখান থেকে। এই দেখুন আমরা বাসে চেপে পড়েছি, ছশো টাকা টিকিট নিয়েছে। আর আমরা এখন যেতে চলেছি Patnitop। মাঝে এরকম সিঁড়ি দেখুন এই জম্মুর মধ্যে আমরা এখন যাচ্ছি। আর এই দেখুন সাইড সিনটা দেখতে থাকুন, এত সুন্দর দৃশ্য, মানে পাহাড়ের দৃশ্য তো বলতেই হবে না গো। আমি অনেক জায়গায় পাহাড়ে যাই, আমার পাহাড় খুব ভালো লাগে। এই দেখুন নিচে ভ্যালি আর বিভিন্ন ছোটো ছোটো কীরকম ঘরও রয়েছে। বর্ষার সময় এইগুলো সব জলে ভরে যায়। আর এই যে এই রাস্তাটা, এটা হচ্ছে জম্মু থেকে পেহেলগাম, কাশ্মীরের যে পেহেলগাম আছে এই রাস্তাটা সিধা ওখানে চলে গেছে। এটা হচ্ছে হাইওয়ে, এদিকেই কাশ্মীর যাওয়া হয়। যারা বাসে করে বা গাড়ি করে জম্মু থেকে যান তারা এখান এই রাস্তা হয়েই কাশ্মীর যান। এই দেখুন এই রাস্তাটা হাইওয়ে, এটা পুরো একদম পেহেলগাম চলে গিয়েছে এই রাস্তা। এইসব দিকে যেই গাছগুলো রয়েছে এগুলো সব মিলিটারিরাই সব মেনটেন করে এদিকে সব এই রাস্তার সাইডে এই গাছগুলো। আর এই যে এইগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে উধমপুর, উধমপুরের ওপর দিয়েই আমরা যাচ্ছি এটা। এই দেখুন এখানে একটা মন্দির রয়েছে, আর হচ্ছে উধমপুর পাহাড়ের উপরে সব ঘর। পাহাড়ের উপরেই দেখুন কত ঘর বাড়ি আর মন্দির, আর নিচে দিয়ে নদী বেয়ে চলেছে। এরকমভাবে এখানকার জীবনযাত্রা চলতে থাকে। আর এই যে এই যে দেখা যাচ্ছে এই পরেই রয়েছে উধমপুর স্টেশনটা। আমরা যতই ওপরের দিকে যেতে চলেছি আর এরকম ধোঁয়া ধোঁয়া লাগছে, আবছা আবছা, এরকম কুয়াশা কুয়াশা দেখতে লাগছে, চারিদিকে মেঘ, এরকম যতই ওপরে যাচ্ছি। Patnitopটা একটু ওপরেই। এখন আমরা Patnitopেই চলে এসেছি। এই যে সব গাড়ি পার্কিং রয়েছে সাইডে সাইডে, আর এগুলো ধাবা। এখানে নেমে আমরা কিছু খাবার খেয়ে নিলাম। তারপরে এই দেখুন এইখান দিয়ে আমরা যাচ্ছি, এখানে একটা মন্দির আছে, মানে মনসা দেবীর মন্দির। এরকম শেডের ভেতর দিয়ে যাচ্ছি। এখানে প্রচুর দোকান আছে, সিঁড়ি দিয়ে একটু নিচে যেতে এই যে এখানে প্রচুর দোকান, একটা মার্কেটের মতো আছে। আর মেন মন্দিরটা ওই দেখুন এই ভেতরে, এই যে মনসা মন্দির এইটা। আমরা এখন এখানে জুতো খুলে আমরা যাচ্ছি এই মন্দিরের ভেতরে। এই যে দুটো গাছের মাঝখানে এরকম এরকম গেটটা রয়েছে। এই যে এই মন্দিরটাই দেখুন সাপের সব নকশা করা। আর এই মন্দিরের ভেতরে তো ফটো তোলা অ্যালাউ নেই। আর এখানে ভেতরে মেয়েদেরকেও যেতে দেয় না, মানে ছেলেরা ভেতরে গিয়ে দর্শন করে আসতে পারবে, কিন্তু মেয়েরা পারবে না এই ভেতরে যেতে। এই দেখুন দূর থেকে দেখিয়ে দিচ্ছে এই যে মন্দিরটা, এদিকে এন্ট্রি, ওই যে ব্রাহ্মণ বসে আছে এখানটায়। আর এইরকম অনেকটা সেই হিড়িম্বা দেবীর মোনালিতে ওরকম মন্দিরের মতো ফিল হচ্ছে। আর এরকম ভিউটা চারিদিকে পতাকা রয়েছে, আর বড় বড় এরকম গাছ রয়েছে। আর এই মন্দিরটি এই যে এরকম উঁচু উঁচু গাছ, আর এই যে মন্দিরটা সাপের নকশা। এদিকে এই যে এই লাইনটা হচ্ছে রোপের লাইন, এই পাহাড় থেকে ওই পাহাড়ে রোপে করে যাওয়া হয়। তবে এখন এত কুয়াশা কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে চারিদিকে এরকম মেঘ ভেসে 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 যাচ্ছে, এরকম একটা দৃশ্য, কিছুই দেখা যাচ্ছে না এখন। এখানকার ছাগলগুলো দেখুন, এই যে পাহাড়ি ছাগল কীরকম দেখুন, কত বড় বড় লোম। এইদিকে এখানে অনেক ফলের গাছ রয়েছে, এই যে নাম জানি না, তবে এখানকার লোকাল লোকরা হয়তো বলতে পারবে। এরকম অনেক গাছ রয়েছে। এখানে একটু ভালো করে অবজার্ভ করলে দেখতে পাওয়া যাচ্ছে, দেখুন মেঘগুলো কীরকম ভেসে ভেসে একদিক থেকে আর একদিকে যাচ্ছে, এই যে কীরকমভাবে যাচ্ছে। এগুলো কি গাছ বলুন তো? এগুলো হচ্ছে গ্যাঁজা গাছ। এই দেখুন এখানে প্রচুর এরকম গ্যাঁজা গাছ রয়েছে এই সাইডে, প্রচুর। আমরা এখন একটা পার্কের কাছে চলে এসেছি। এই দেখুন ঘোড়া করেও অনেকে যায় ঘুরতে। এখন আমরা এই পার্কের ভেতরে যেতে চলেছি। চারিদিকে এই বড় বড় পাইন গাছ রয়েছে, অনেক গাড়ি সব এই সাইডে পার্কিং করে দিচ্ছে। আর এখন আমরা ওই পার্কের ভেতরে যাচ্ছি। এখানে বাইরে প্রচুর খাবারের দোকান আছে, গাড়ি পার্কিং রয়েছে এখানে। আমরা এখন এই পার্কের ভেতরে এন্ট্রি নিচ্ছি। আর এই যেখানে শাল বিক্রি করছে, চুড়িদার বিক্রি হচ্ছে, বিভিন্ন ফল বিক্রি হচ্ছে এই পার্কের মধ্যে। আর এটা হচ্ছে জম্মুতে। আর এই এইটা হচ্ছে জম্মু আর কাশ্মীরের মানে সংযমস্থল। এখান থেকে এখান থেকে কাশ্মীর শুরু। এখানে বাচ্চাদের জন্য জলের ব্যবস্থা রয়েছে খেলার জন্য। এই যে বসে আছে বন্দুক ফায়ার করার জন্য, এই যে এসব খেলা। এই যে এখানে রয়েছে জিপ লাইন করার জন্য, এই যে তারের দিক দিয়ে আসে এখান থেকে জিপ লাইন করে। ওই যে এই যে একজন আসছে, ওই যে জিপ লাইন করে, এই যে এখানে এসে এই শেষ হচ্ছে এখানটায়। এই যে বাচ্চারা এখানে বিভিন্ন খেলাধুলো করছে, এই যে। আর বিভিন্ন খাবার জিনিস বিক্রি হচ্ছে। ওই কটেজগুলোতে থাকাও যায়। এগুলোর ভিতরে মানুষ ভেতরে ঢুকে পড়ে, দিয়ে গড়িয়ে গড়িয়ে নিয়ে যাওয়া হয়। আর এখান থেকে এই যে জিপ লাইন শুরু হচ্ছে, আর ওই দেখালাম ওখানে গিয়ে শেষ। এই যে এই বাচ্চাটা যাবে, এরকম করে ঠেলে দিচ্ছে ওকে, ঠেলে দেবে দিয়ে তারপরে চলে যাবে। এই ঘোরাতে ঘোরাতে একদম ওই সাইডে গিয়ে ওখানে গিয়ে থামবে। এই যে কত সুন্দর জায়গাটা, ওই চললো। এই জায়গাটা খুবই সুন্দর। আর এখানেই দেখুন সব কেমন এনজয় করছে।
এখানে সব শীতের জিনিস বিক্রি করছে, তবে খুব দাম। অপূর্ব সুন্দর জায়গা। এই গাছগুলো এরকম খাড়া হয়ে আছে আর এরকম কটেজগুলো রয়েছে, এখানে অনেকে আছেও এখানে। এইখান থেকে আমরা আবার গাড়ি করে এই সাইডে যেতে থাকলাম। চারিদিকে এই পরিবেশটা এইরকম, চারিদিকে এরকম গাছ রয়েছে এরকম। জম্মু কাশ্মীরে, কাশ্মীরে যখন গেছিলাম এরকম ছিল, ঠিক এরকম। এখানে আমরা আর একটা অন্য পার্কে এলাম, ওই রকমই এখানেও সব ওই বেলুনের মধ্যে ভরে ওই ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, ওই যে দূরে ওই যাচ্ছে ওই যে উপরে, এরকমই সব চারিদিকে এরকম পার্কই আছে এখানে। লেকিন খুব সুন্দর জায়গা। এখানে কতই যে গোলাপ গাছ, এগুলো শুকিয়ে গিয়েছে। আর এই যে এই ফুল গাছগুলোও রয়েছে, বিভিন্ন ফুল গাছ রয়েছে, কত সুন্দর দেখতে লাগছে এখানে, খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে। এখানেও এই সাইডে এই যে লাল লাল এই ফুলগুলো রয়েছে, সব এখানে ফটো তুলছে। খুব সুন্দর জায়গা এটা। এই বাচ্চাটা কেমন সুন্দর খেলছে, এই যে কি কিউট লাগছে না। এই যে বেলুনগুলো এরকম ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, ভেতরে মানুষ ভরা। ঘাসের ভেতরে এরকম ছোটো ছোটো কত ফুল রয়েছে, নাম না জানা। এখন ওই পার্ক থেকে বেরিয়ে আমরা আবার আমাদের গন্তব্যস্থলে মানে কাটরার দিকে যেতে থাকলাম। এই যে এরকম সুন্দর জায়গা। এইসব দেখতে দেখতে আমরা আবার কাটরায় ফিরে এলাম। তবে আপনারা বৈষ্ণব মাতা দর্শন করতে আসলে এইসব সাইট সিনগুলো করবেন, খুবই সুন্দর জায়গা।